গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, সকালে স্নান করে পুজো দিইনি আজকেও আমি, ওর পাপাই পুজো দিয়েছে। তো আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে, রুটি বানাবো এখন।
এটা কি করবা? এখান থেকে নেওয়া যাবে না তো, এটা পূজা দিই না, এটা পূজা দিই তো, এটা থেকে নেওয়া যাবে না। না। পূজা দিলে ওই গাছ থেকে তুলসী পাতা নিতে নেই। কেন ছাদের থেকে নিয়ে আসতে?
হ্যাঁ, এটাকে আমি বলি বেশ সুন্দর।
হ্যাঁ, এ গাটা কেমন তেল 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 করে।
যাও, যাও। যাও যাও যাও।
দেখো, ওর পাপা পুজো দিয়েছে, আমি তো দুদিন ধরে দিচ্ছি না, ওর পাপাই দিচ্ছে। কত সুন্দর করে দিয়েছে দেখো, ফুল দিয়ে।
চকো তাকা, বলো কোথায় যাবো এখন? এখন যাবো চকর স্কুলে ওর বই আনতে। চলো।
ওকে।
না, দেখা যাচ্ছে না। রোদ কি, রোদে তাকানো যাচ্ছে না।
চকর স্কুলে গেছিলাম, অ্যাডমিশন করালাম, তো বললো যে আইডেন্টি কার্ড বানাতে হবে, তাই জন্য ব্লাড গ্রুপ লাগবে। তাই ব্লাড টেস্ট করতে এসেছি। চকো ভয় পাচ্ছিল, আমারও ভয় লাগছিল।
চলো ছাদে যাই। এই যে এখন গরম পড়ে গেছে না, সকালে জল দিতে আসেনি, দেখো গাছটা কেমন শুয়ে পড়েছে, বিকালে জল দিতে হবে।
চকর স্কুল থেকে চলে এসেছি, গ্যাস ট্যাস কিছু মুছে যায়নি, তাই এই যে এসে গ্যাস মুছছি। বাসন টাসন মেজে রেখে গেছিলাম, শুধু গ্যাসটা মোছাটা বাকি ছিল।
ওই দেখো আর একজন এসছে। উমা, গেট খুলে দিলেই? গেট খোলা ছিল মনে হয় একটু, তাই না? দাঁড়া দাঁড়া, কালকে ওর পাপা অনেক আঙুর এনেছে, বলেছে গরুকে দিতে। দাঁড়া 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 দাঁড়া, ইস পড়ে যাবে রে। হয়ে গেছে খাওয়া? ওই দেখ ওর খাওয়া হয়ে গেছে, দেখ সব খেয়েছে। আর কটা দে চকো, আর কটা দি। এনে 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 এনে। ইস, ফেলে দিচ্ছে সব। দেখো সব আঙুরগুলো খেয়েছে, ওইটা আবার আঙুরের ওই ডালটা আবার ওইদিকে ফেলে দিল।
আজকেও মাছ বের করতে ভুলে গেছি ফ্রিজ থেকে, তাই এই যে ডাল, আলু ভাজা আর পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে একটু বড়া করব।
যে চকো খেলছে, খেলতে খেলতে যে গরু চলে এসছে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, লেগে যাবে ওর।
দিয়েছো? দেখো রান্না হয়ে গেছে, যে আলু ভেজেছি, আর ওর পাপার বড়াটা এখনো বানাইনি, পরে যখন ওর পাপা খেতে বসবে তখন করে দেবো। এই যে এদিকে ঢেকে রেখেছি।
এই যে চকর আজকে অ্যাডমিশন ছিল, তো এই যে এই বইগুলো স্কুল থেকেই বলেছে যে স্কুলেই পাওয়া যাবে, তো স্কুল থেকেই নিয়েছি। এই যে কপিগুলো দেখো, চকর ছড়িয়ে কি করেছে, কি করেছিস, ঠিক কর, ঠিক কর সব। এখানে 14টা খাতা আছে, এক জায়গায় কর সব। এই যে সব ছড়িয়েছে। এই যে এগুলোও নিতে হয়েছে, যে মলাট, আর এইটা যে পেন্সিল রাখার জন্য দিয়েছে, ব্যাগটা ঠিকই আছে। চকর পেন্সিল ছিল বললাম, বললো যে না, একটা প্যাকেজ পুরো এগুলো সব। এই যে কালার, ইরেজার, এই যে স্টিকার। স্টিকারটা চকো বলছে যে স্টিকার এখানে কিছু আঁকানো নেই, ওই ডরিমন অনেক কিছু থাকে না, ওইগুলো নেই তাই বলছে।
আজকে বিকাল থেকেই মাথাটা কেমন ভার হয়ে আছে, তাই একটু চা করে চায়ের ভাবটা নিচ্ছিলাম, ভালো লাগছিল না, অনেক মাথা ব্যথা করছিল। এই দেখো মাথায় তেল ভর। আমরা যাচ্ছি একটা বর্মা বাড়িতে, গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, তাই বর্মা বাড়ির থেকে চলে এসেছি। মাথা ব্যথা এখনো কমছে না, তাই আরবার একটু মাথায় তেল দিলাম। চকো বলছে তোমার কি হয়েছে, বললাম মাথা ব্যথা। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।